এই কোরআনের পথে থাকতে রাজি আছি না নাই? জোরে বলেন, রাজি আছি না নাই? আসুক যত বাধা, আসুক যত সাইক্লোন আর প্লাবন, যে কোরআন হাতে নিয়েছি এই কোরআনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। কোরআনের পক্ষে প্রয়োজনে জীবন দেব, শহীদ হব, তারপরেও কোরআন থেকে এক পা পিছু হটব না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই জাতি, তোমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছো, মনে রেখো বর্তমান এই অবস্থায় প্রজন্মের মধ্যে মানুষদের থেকে মানুষদেরকে কোরআন থেকে, ইসলাম থেকে, কোরআনের আইন, কোরআনের বিধিবিধান, ইসলামের আইন, ইসলামী বিধিবিধান থেকে সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়ার জন্য এক গভীর চক্রান্তে মেতে উঠেছে ইহুদি, নাস্তিক, কোরআনের দুশ্মনেরা। জোরে বলেন ঠিক কিনা? আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, সব জায়গায় হাত দিলেও খবরদার, আল্লাহর কোরআনের মধ্যে হাত দিবে না, ঠিক কিনা? অতএব কোরআন হচ্ছে ঐশী গ্রন্থ, আল কোরআন একটি শ্রেষ্ঠ কিতাব। এটা যে ব্যক্তি সম্মান করলো আর এটা যে ব্যক্তি মুখস্থ করলো, কোরআনের যেমন সম্মান, যে মুখস্থ করলো তারও তেমন সম্মান। সুবহানাল্লাহ। প্রাণের প্রিয় ভাইরা আমার, যদি এই কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, কে তোমাকে নাজিল করলো এই পৃথিবীর বুকে? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, নবী বলুন, তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। ওই সমুদ্র আকাশ আর এই জমিন যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনুল কারীম মানব মণ্ডলীর কল্যাণের জন্য নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তৈরি হয় নাই, কোরআন নাজিল হয়েছে। সবাই বলেন, কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। সবকিছু তৈরি হয়েছে, কিন্তু কোরআন তৈরি হয় নাই। কোরআন কি হয়েছে? সবাইকে বলতে হবে, কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। আর নাজিল করেছেন কে? ভাইরা আমার, ওই বিশাল বড় আকাশ, এই জমিন যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআন মানব মণ্ডলীর হেদায়েতের জন্যই নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনারা যে বলেন জমি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, অর্থ সম্পদ, বিল্ডিং, ঘর বাড়ি আমার। রে মুসলমান, তুমি যেই সাড়ে তিন হাত কবরের মধ্যে ঘুমাইবা, ওই সাড়ে তিন হাত কবরও তোমার না, ওই সাড়ে তিন হাত কবরের মালিক হলেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিকানা হলাম আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আকাশ এবং জমিন আল্লাহ তৈরি করেছেন সুন্দর করে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তা। বান্দারে, যেই জমিন নিয়ে তুমি গৌরব করো, মারামারি করো, পারাপারি করো, এই জমিনের মালিক তুমি নয়। ওই আকাশ আর এই জমিন আমি আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে তৈরি করেছি, আর সব কিছুর একচ্ছত্র মালিকানা হলাম আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন মালিক কে? সবাই বলেন মালিক কে? এক আঙ্গুল আকাশে দিয়ে একটা ডাক দেন আল্লাহ, বলেন আল্লাহ। হাত নামান, সবকিছুর মালিক কে? প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, যদি বলেন বুঝলাম কোরআন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে, ও কোরআন বলো তুমি কেন নাযিল হয়েছো, নাযিল হওয়ার পিছনে কারণ কি, কোন উদ্দেশ্যে কোন মিশন নিয়ে তুমি নাযিল হয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নাযিল হওয়ার পিছনে কারণ হলো মানুষের তৈরি করা আইন মতবাদ, অন্ধকার সমূহের রাস্তা থেকে ইলান নূর, আলোর দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে মানুষকে ধাবিত করার জন্য যুগে যুগে তিরিশ পারা নাযিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামের দিকে, কোরআনের দিকে, সত্যের দিকে জাহান্নামে তলিয়ে যাওয়া মানুষগুলোকে জান্নাতের দিশা দেওয়ার জন্য তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সুন্দর করে বুঝান, বিনা কারণে বিনা প্রয়োজনে আমি যেমন মানুষ সৃষ্টি করি নাই, বিনা প্রয়োজনেও কোরআন নাজিল করি নাই। ও মুসলমান, ও যুবক, কেন তুমি বুঝেও বুঝো না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিনা প্রয়োজনে মানুষ সৃষ্টি করি নাই, আর বিনা প্রয়োজনে কোরআন নাজিল করি নাই। তাহলে মানুষ সৃষ্টির পিছনে কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একান্ন নম্বর সূরা সূরা জারিয়া, সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। সুরকম সুবহানাল্লাহ। কার ইবাদত? সবাইকে বলতে হবে, কার ইবাদত? আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত করতে রাজি আছি না নাই? আজ যুবক ভাইয়েরা, মুসলমান, এই সাড়ে তিন হাত বডি নিয়ে গৌরব করো না, অহংকার করো না। তোমার এই সাড়ে তিন হাত বডি গৌরবাচ্ছন্ন শরীরটা একদিন মাটির দেহে খাবে, পচে পচে যাবে, পোকায় পোকায় খাবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো মাটির সাথে মিশে যাবে। যেই মাটি থেকে আল্লাহ তোমাকে তৈরি করেছেন, আবার এই মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে যাবে, ঠিক কি না? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটির নির্যাস থেকে তৈরি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের থেকে বলেন না, কিসের থেকে? মাটির থেকে। বিশ্বাস হয় না আপনাদেরকে? আপনাদেরকে মানুষ যখন মাটি দেয় তখন একটা দোয়া পড়ে কি পড়ে না? মানুষ মাটি দেওয়ার সময় মনের অজান্তে মন থেকে একটা দোয়া চলে আসে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বান্দা, এই মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৈরি করেছে, আবার এই মাটির মধ্যে তোমাকে রেখে গেলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হিকমত দ্বারা, পাওয়ার দ্বারা কিয়ামতের ময়দানে গলে যাওয়া, পিষে যাওয়া, মাটির সাথে ধসে যাওয়া এই দেহটা কি কিয়ামতের ময়দানে আবার আল্লাহ জিন্দা করে তুলবেন। এই শক্তি আল্লাহর আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? যারা কয় না এক চিন্তাধারা হইল শক্তি আল্লাহ নাই, আমি পাওয়ারফুল, সকল ক্ষমতার উৎস জনগণ। কথা কোন ঠিক কি না? সকল ক্ষমতার উৎস কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আমি বেহুদা যেমন সৃজন করি নাই, কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন বেহুদা নাজিল করি নাই। কোরআন নাজিল হওয়ার পিছনে যেমন উদ্দেশ্য, মানুষকে সৃষ্টি করার পিছনে তেমন উদ্দেশ্য রয়েছে। এরপরে ভাইরা আমার, যদি প্রশ্ন করেন কোরআন বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। ও কোরআনুল কারীম নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলা? তোমার বাড়ি কই, ঘর কই, জায়গা কই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের ত্রিশ নম্বর পারার মধ্যে সুন্দর করে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে নাজিল করেছে। সুবহানাল্লাহ। কোথায় ছিলাম? বাড়ি কোথায়? লৌহে মাহফুজ। সেখান থেকে আমি মানবমণ্ডলের কল্যাণে, মানবমণ্ডলের হেদায়েতের জন্য এক মহা মিশন নিয়ে পৃথিবীতে নাজিল হয়েছি। আর মিশন হচ্ছে এই, মানুষগুলো যেন অন্ধকারের রাস্তা থেকে, অপরাধের রাস্তা ছেড়ে, অন্যায়ের রাস্তা ছেড়ে আলোর পথে, ইসলামের দিকে, কোরআনের দিকে আসতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।